আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 3 ইঞ্চি প্যানিক ভট্টাচার্য নিজেকে ভাবে কি? সে সকল বিষয়ে মাতাব্বরি করে, মনে করে সকল বিষয়ে সে পারদর্শী। বাংলাদেশের সে প্রধানমন্ত্রী, বাংলাদেশ সে নিজে চালায়, সে যা বলে বাংলাদেশে সেটাই হয়। সে ডক্টর ইউনূসকে নির্দেশনা দেয়, সে শেখ হাসিনাকে নির্দেশনা দেয়, সে বিএনপি তারেক জিয়াকে নির্দেশনা দেয়। এই বেটা, তুই নির্দেশনা দে আর কে? তুই যদি এতই পারদর্শী হস, এতই জ্ঞানী হস, তাহলে কালাজ্বরের ওষুধের মধ্যে ময়দা মিশাইছিলি কেন? তোর এসব ময়দা মিশানোর কারণে, 2 নম্বর ওষুধের কারণে 200-র উপর মানুষ মারা গিয়েছে। এসব বাটপারি করছস বাংলাদেশে, বিদেশে টাকা পাচার করছস, এখন বাংলাদেশের মানুষকে জ্ঞান দেস। আর আমাদের বাংলাদেশের মানুষও হুজুগে তার ভিডিও সামাজিকভাবে বয়কট করেন। বাংলাদেশের মধ্যে যত ধরনের গুজব ছড়ানো দরকার, সকল কিছু ছড়ায় হচ্ছে যে প্যানিক ভট্টাচার্য। দুইটা সত্য হলে 10টা হচ্ছে গুজব। তাকে কি আপনারা পীর মানেন? হ্যাঁ, সে 3 ইঞ্চি জিনিস নিয়ে সে যে গর্ব করতেছে, মুসলমানি করলে তো 2 ইঞ্চি হয়ে যাবে। তার মতো এই বাটপারকে সামাজিকভাবে বয়কট করতে হবে। সকলে ইউটিউবে বলেন, সামাজিক মাধ্যমে বলেন, প্রতিবাদী হতে হবে। তা না হলে সে দেশটাকে শেষ করে দিবে। সকল বিষয়ে সে মাস্টারি করে, সে 2 নাম্বার কাজ করে, মানুষ হত্যা করে, ফ্রান্সে বসে আছে আর এখানের মধ্যে মাস্টারি করতেছে। সে তার জন্য উপযোগী হচ্ছে যে আমাদের মোফাজ্জল ইসলাম ভাই, তাকে ভালো মতো শব্দবোমা দিতে পারে। আমরা তো শব্দবোমা দিতে চাচ্ছি না, কারণ শব্দবোমা দিলে শব্দবোমার অপমান হবে। আমাদের মোফাজ্জল ইসলাম ভাই চালিয়ে যাক তাকে শব্দবোমা। কথা বুঝেন নাই? এই হালারে আমাদের বাংলাদেশের গরু আছে না, গরুও ফোন দাবে না, কিন্তু সে হালা যে ভাব নিয়ে থাকে, যে ভাব নিয়ে কথা বলে, ইউটিউবে আসি মনে করে যে সে বাংলাদেশের বহুত বড় সায়েন্টিস্ট, বহুত বড় রাজনীতিবিদ, পৃথিবীর মধ্যে তার কথা মতো আমেরিকা উঠে, রাশিয়া বসে, মানে ইন্ডিয়া তার কথা মতো চলে, বাংলাদেশ তো সে তার হাতের পুতুল, যেভাবে নাচায় তেমনি বাংলাদেশ নাচে। এসব বাটপারগুলা এখন সয়লাব হয়ে গিয়েছে প্রত্যেকটা জায়গায়, যেখানে যায় এই হালার ভিডিও, যেখানে যায় সেই হালার ভিডিও শেয়ার করতেছে। আর আমাদের বাঙালিগুলো মজা লইতেছে হিতারে লই নাকি হিতারে ভাইরাল করতেছে সেটাও বুঝি না। এ হালা ভাইরাল বুঝলাম, তা তোরা বাঙালি যারা আছো সুযোগে, তাদেরকে বলি ভাই, তার ফ্যান ফলোয়ার যারা আছোস, আমি তার বিপক্ষে কথা বললে তোরা আসি আমাকে কমেন্ট করস, গালাগালি করস, তোরা ভাই ওর কথা কি মজা পাস? সে কি এমন উপকারী কথা বলে বাংলাদেশের? সে বাংলাদেশের ক্ষতিকারক কথা ছাড়া তো উপকারী কোনো কথাই দেখি না। তোদের হুজুগের কারণে আজকে সে এত ফ্যান ফলোয়িং বাড়ছে, সে এত ভিডিও ভাইরাল হয়েছে, সে এত মিলিয়ন মিলিয়ন তার ফলোয়ার্স হয়েছে তোদের মতো হুজুগের কারণে। সে সেটাকে এখন ব্যবহার করে সকল ধরনের অপপ্রচার চালাচ্ছে, বাংলাদেশের ক্ষতি হবে যতগুলো কাজ আছে সকল কিছু সে করে যাচ্ছে। তাকে সামাজিকভাবে বয়কট করতে গেলেও এখন সম্ভব হচ্ছে না এ তোদের মতো হুজুগে বাঙালির কারণে। তোদেরগুলো মনে হয় 3 ইঞ্চি, তা না হলে তোরা এত হুজুগে কেন? এ হালা যে কত বড় বাটপার তোরা জানোস না। এ হালার সম্বন্ধে খবর নিলে তোরা জানতে পারবি। উপর দিয়ে মনে হয় জ্ঞানী, উপর দিয়ে মনে হয় অনেক কিছু জানে। আচ্ছা বুঝলাম জ্ঞানী জানে, তাহলে সে জ্ঞানটাকে ভালো কাজে তো লাগায় না, বাটপারির কাজে লাগানো ছাড়া। তাই এ হালার হালারে সামাজিকভাবে বয়কট করতে হবে এবং প্রতিবাদী হতে হবে, না দেশটা শেষ করে দিবে। ধন্যবাদ সকলকে।